মুই তোমার মেলা শুনছুং আনসাল, তকাই নাই খাইছিলা বাল। এই যে, কালকে তো হাট গেলেন আর আসলেন, এখন তো খরচ পাতি কিছুই নাই, আজকাল নকল কাপড়ে ভাত খান।
আরে পাগলি, যারটে পয়সা পাং, তার হাতত নাগালে নাই পাং। তে যারো যারো ওটা কতক্ষণ থাকং? মুই বাড়ি আসলুম।
আমরা পালাং।
আরে।
মুই তোমার মেলা শুনছুং আনসাল, তকাই নাই খাইছিলা বাল।
বৌমা, একদিন কি এমনিও খাওয়া না যায়? শুনলি না তো হাটত পয়সা নাই পায়। তাং অং করি কন, বেটাটাক মোক টাকলু হাঁসের মতন ঘুরি ধরলে।
মুই কইলে বয়া, না কইলে ভাল। বাকিও আনির না পায়, মাইয়া ধরে থাকির পায়।
আরে, তোক মুই আগতে কলুম, এই সময় মোর হাত ফাঁকা, বিয়েটা দেরি করি। তখন বলে তুই বিষ খাইস, এলা বিষ খেয়ে কাটা কেনে দেখো।
চুপি চুপি প্রেম করার সময় মজা লাগছিল।
কি বৌমা, এলে কি কওয়া নাগছেন? কইতে কইতে মুখ বড় হয়, খাইতে খাইতে পেট বড় হয়।
তোমার বেটার কি পেট বড় হওয়ার বাকি থুইছে? কই, আদামরা হওয়ার কতদিন হলো? একদিনও তো ভালো মন্দ আনি খোয়াইলেন না। তোমার বাপ বেটার বুদ্ধি জানো, মাইয়াটা চোদানে যাও।
আর রং তো মায়ের, তামুকটা তো হওয়ার দিবেন, খালি এখন অস্থির হচ্ছেন, খানটা ফুরি গেল।